জন।
ছয়জন। আরেকজন কই?
আরেকজন চলে গেছে,
কোথায় চলে গেছে?
বলবো না।
বলবা না, তোমাদের আব্বা বলা লাগবে। দেখো আরেকজনকে নিয়ে আসতেছি। কি মনে করো তোমরা? তোমাদের ছয়জনকে আমি আটকে রাখতে পারছি আধা ঘন্টার উপরে, তাহলে অন্যকে কি আনতে পারবো না? কি বুঝো? এই জন্য নিয়ে আসতেছি। আসছে, আটকে ফেলাই যে সবাই রে। মোট কয়জন?
সাতজন,
জোরে কথা ক।
সাতজন,
তোদের মধ্যে যে আওয়াজ কইরা কথা বলতে পারো সে সামনে আস। কয়জন?
সাতজন।
তোরা পুরুষ না মহিলা?
পুরুষ,
পুরুষ কয়জন
পুরুষ পাঁচজন, দুজন
আর মহিলা কয়জন? হিন্দু না মুসলমান?
মুসলমান,
কতদিন ধরে আসত?
দুই বছর।
দুই বছর ধরে। কেন আসত?
ও আমাদের জাগাত মুতেছে
তোদের জায়গায় মুতেছে। দেখছেন মুসলমান জায়গায় বে জায়গায় মেশিন গান বাইর কইরা মুইতা দেয় অনেকে আছে। এটা ঠিক না। আপনার প্রস্রাবের ধরছে, আপনি একটা সুবিধা করে প্রসাব করবেন, কিন্তু রাস্তার পাশে দাঁড়াইয়া অথবা গর্তের মধ্যে মুইতা দেয় অনেকে। কোন জায়গায় মুতছিল?
আমরা গাছে,
আমরা গাছের গাছে না গাছের নিচে?
হুম, গাছের নিচে, হুম।
গাছের নিচে। তো সে তো তোমাদেরকে দেখে নাই তোমরা যে এখানে আসো, কিন্তু তোমরা তো তারে দেখছিলা। যখন সে প্রস্তুতি নিয়েছিল মুতবে, তখন তোমরা সইরা গেলা না?
আমরা বসে আসলাম, আমরা বসে আসলাম।
হ্যাঁ, তো বসেছিলা তোমরা, মনে হয় বসে মিটিং করছিলা বা তোমরা এখানে আড্ডাই আর কি করছিলা, যেটাই করো, কিন্তু তোমরা তো দেখছো যে এই ছেলেটা আইসা এখানে মুতবে, মুতার পজিশন নিছে, তখন তোমরা চলে গেলা না?
আমাদের আস্তানা মুক্ত কেন?
হ্যাঁ,
আমাদের আস্তানা মুক্ত কেন?
তোমাদের আস্তানায় মুততো কেন? বাহ, তো এই মুতাটাই তার অপরাধ নাকি?
হুম।
এরপরে কি কি ক্ষতি করছো এই ছেলের?
আমরা ওকে অনেক আদর করি, আদর হুম।
অনেক আদর করো, বাহ, আদর করে কি কি করছো?
ওকে আমরা কোনো ক্ষতি করি না,
হ্যাঁ, কি করো?
ওকে পড়ার সময় পড়তে দিই না।
পড়ার সময় পড়তে দাও না, বিরাট উপকার এটা। এরপরে
এরপরে ওকে মুখের থেকে খারাপ খারাপ ভাষা
হ্যাঁ,
শেখাই আমরা।
খারাপ খারাপ ভাষা শিখাও কি?
আমার কথা শুনে, নামাজের কথা শুনে নিয়ে যাওয়া।
কাপড় দিলে লগে লগে নামাজে
বাচ্চার মা এদিকে আসেন, এখানে আসেন। হ্যাঁ, আর আর কি করছ?
আর কিচ্ছু করি নাই, আর কিছু করি নাই।
হ্যাঁ, তোদেরকে যে আমি আটকাই দিই, কারো ক্ষমতা আছে এই মুহূর্তে তোদেরকে বাইর করে নেওয়ার মতো?
আছে,
কার আছে?
একজনের আছে,
কে আসে?
আমার ভাই,
তোর ভাই এই সাতজনের ভিতরে নাকি বাহিরে?
ছয় নম্বর।
ছয় নম্বর জন, তার বাপেরও ক্ষমতা নাই।
হুম।
বল সে সামনে এসে আমার সাথে কথা বলতে, দেখবো তার পাওয়ার কতটুকু আর আমার আল্লাহর কোরআনের পাওয়ার কতটুকু। আন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি তুই কি মুসলমান?
হুম।
কি সমস্যা কি? এই তোরা তোদের সাতজনই বাচ্চারে কষ্ট দিচ্ছিস কেন?
আমি কষ্ট দিই না,
তাহলে কে দেয়?
ওই ছয়জন দিচ্ছে।
ছয়জন দিচ্ছে।
তুই
তাহলে তোমার অজুহাত দেখাইলো এই ছয়জন যারা কষ্ট দিচ্ছে, তুমি নাকি ওই ছয়জনকে বাঁচাইতে চাও?
কে বলেছে?
এই তো এটা বাটফাটটা বইলা গেল। হ্যাঁ, এই মুহূর্তে বইলা গেল, তুমি শুনো নাই?
কে অসুবিধা হুজুর
তুমি তো এখানেই আছো ওদের সাথে।
তুই বললে ওদের ছয়জনকে আমি শেষ করে দিব।
না, ওদেরকে তুমি শেষ করা দরকার নাই, শেষ আমি করব।
মিথ্যা কথা।
আমি আটকাই যে আমি করব। এখন বলো তুমি তার সাথে কি কি করছো?
আমি ওর সাথে ওকে বালা পথে নিয়ে যাই, ওকে নামাজ পড়তে নিয়ে যাই, কিন্তু ওই ছয়জন ওকে আটকে ফেলে।
আচ্ছা, এখন তুমি যে ভালো এটা বুঝবো কিভাবে? তুমি যে ভালো সেটা আমরা বুঝবো কিভাবে? সে মাদ্রাসা থেকে পড়াশোনা বাদ দেয়া এই সন্টু নান্টু বল্টুর সুরত ধরছে কেন?
ওকে মেরেছে অনেক কষ্টভাবে, ওকে মেরেছে
হ্যাঁ, কে মেরেছে?
হুজুর হুজুরে
হুজুরে মেরেছে?
হাত পা বেঁধে।
হুজুর মারছিল পর্দা ওই আমার বাড়ি
কোথায় কোথায়?
মাদ্রাসায় দিয়েছিলাম, মাদ্রাসায়
মাদ্রাসার ভিতরে হ্যাঁ আপু বাড়িতে ছিল না, আমি দিছিলাম। এরপরে হ্যাঁ যেন এই সমস্যা আলগা থানা হ্যাঁ এরকম এরকম হয়েছে, হ্যাঁ বারবার কেন।
এরকম মারা জায়েজ নাই,
তারপরে আমি বিচার দিছি আর কি।
পরে
আমার খুব
এরকম মারা জায়েজ নাই।
হুজুর
হ্যাঁ, ওই এই সমস্ত শাসনের কারণে অনেক বাচ্চার পড়াশোনা বন্ধ হয়ে যায়।
মানে হাত বাইন্দা পাউডি বাইন্দা।
আমি আজ থেকে কয়েক বছর আগে একটা বাচ্চা নিয়ে গেছিলাম এক মাদ্রাসায়, আমার সামনে আরেকটা বাচ্চা আসতে পাঁচ মিনিট দেরি করছে গড়ি দইরা। ধরেন দশটার সময় ক্লাসে জয়েন করবে, দশটা পাঁচ হয়ে গেছে। এই দশটা পাঁচ হইল কেন? উনি জালিবেতের মধ্যে, জালিবেত আমাদের যে বলে, আপনার কি বলেন জানি না, জালিবেত, এটারে কষ্টিপ দিয়ে পেছানো।
জালে
ছোট বাচ্চা মনে করেন যে তার বয়স কত?
ছয় বছর।
আরো ছোট, এর বয়স পাঁচ বছর হবে। এমন জোরে বলছে হাত দে, এমন জোরে বাড়ি মারছে, ও মা আমার জান কাইপা উঠছে। বলে এই হাত দে, আরেকটা মারছে এত জোরে, পুরা হাত এখান থেকে এতটুকু লাল করে ফেলছে। আবার বলছে হাত দে, আমি কই ইয়া এখন আর কোন জায়গায় মারবো, মারার তো জায়গা নাই। আবার মারছে, এই হাতে আবার মারছে, এই হাতে আবার মারছে, এই হাতে আবার মারছে। হইনাল্লাহ কই মারতেছে, এখন আর তো মারার কোনো জায়গা না, সারা লাল হয়ে গেছে হাতে, রক্ত বাইরে যাবে এরকম অবস্থা। খুব জোরে, মানে গায়ে যত শক্তি আছে এরকম চুরে মানুষ এবার পিটায় না। পরে তার ওই সে তো আর হাত দিতে পারতেছে না, হাত অবশ্যই হয়ে গেছে, পইরা গেছে নিচে। এখন হুজুর দাঁড়াইয়া তার ইচ্ছা মতো পিটেছে।
করে দেওয়ার পর।
হ্যাঁ, পইরা যাওয়ার পর সাপের মতো পিটাইছে, এমন বেশি পিটাইছে মানে আমি মনে করছি এখন মনে হয় শেষ মারা, যে না আমার তো শুরু হইতাছে। প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা পিটা মারছে, বাড়ি মারছে তার শরীরে। এরপরে ওই যে ছাত্র নিয়ে গেছিলাম ভর্তি করবো, আর করাই নাই, চলে আসছি। অনেক কষ্ট করে ধৈর্য ধরছি না, সেদিন ওই মোল্লার সাথে ঝগড়া করতাম। এরকম মারপিটের কারণে অসংখ্য বাচ্চাদের এই যে এটা এই ফিট এই আঘাতটা দেখে আরেকটা ছাত্র যারা নিয়েছিলাম ভর্তি করতে, সে আর কোনোদিন মাদ্রাসায় ভর্তি হয় নাই, আর কোনো মাদ্রাসায় তারে ভর্তি করা যায় নাই। এটা সন্ত্রাসী কায়দায় মারার খুব বিধান কে দিছে আপনাদের?
এর মধ্যে আবার অন্য জায়গায় নিয়ে গেছিলাম, তাও দিয়েছিল।
হ্যাঁ, আমাদের উচিত হচ্ছে আমরা চেষ্টা করা একটা বাচ্চা যেন পড়ে, কিন্তু আপনি তারে জেল জুলুম ফাঁসি দিয়ে পড়াবেন, এটা কি আল্লাহর বিধান নাকি? কৌশলে পড়াবেন, ডর ভয় দেখাবেন, কিন্তু এভাবে এভাবে আঘাত করে কেউ? একটা বাচ্চারে আপনার কাছে দেয়া গেল মা বাবা আমানত হিসাবে, আপনি ইচ্ছা মতো তারে গরু দোলাই দিলেন, সুরকে ওইভাবে মানুষ গণদোলাই দেয় না, এমন ফিটা দিলেন, এই বাচ্চার মনে আতঙ্ক ঢুকে যায়। পরে যখন বাসায় যায় তারে মাইরা ফেললেও সে আর মাদ্রাসা যাইতে চায় না।
না হুজুর আর পড়াইতে পারছি না, এই মাদ্রাসা পড়াইতে আমি পারছি না,
হ্যাঁ,
আর পরে দিবই না, আমি যাইতে দিব না, যাইলে মাইরা লেবো নিয়ে যাবো দিছিলাম, নানা বাড়ি নিয়ে যায়।
কিছুই না, আর পড়াইতে পারছি না, এই ফিটার পর আর
এই জন্য বলবো যারা মাদ্রাসার পরিচালক আছেন ভাই, এটা অনেক সওয়াবের কাজ। আমরা সবসময় মানুষকে উৎসাহিত করি মাদ্রাসায় দেওয়ার জন্য বাচ্চাদের, কিন্তু পরিচালক ভাইদের প্রতি আমার আকুল আবেদন থাকবে মাদ্রাসার শিক্ষকদের প্রতি নজরদারি রাখবে। হ্যাঁ, মাদ্রাসার লং টাইম ডিউটি, উস্তাদদের কষ্ট হয়, পরিশ্রম হয়। হ্যাঁ, বাচ্চাদের মানে মাদ্রাসার ছাত্ররা শয়তানি বেশি করে, দুষ্টামি করে বেশি, কিন্তু ধৈর্যের সাথে হেকমতের সাথে কাজ করতে হবে।
না। হ্যাঁ হুজুর দুষ্টামি করে না।
রাগগুলা বাচ্চাদের প্রতি জানা যাবে না, মেটানো যাবে না, ঠিক আছে? মাদ্রাসা বেতন কম, উস্তাদরা অনেক কষ্টে দিনাতিপাত করে, এই জন্য কি বাচ্চাদের প্রতি রাগ মেটাতে হবে নাকি?
হ্যাঁ, সব বিষয়গুলো দেখতে হবে। আর কি কি ক্ষতি করছো?
আমরা ক্ষতি করিনি, ওকে হাত পা বেঁধে মেরেছে। আমাকে আমার খুব কষ্ট লেগেছে ওকে দেখে।
হ্যাঁ, তারপরে
আর ওর মা ওকে ওকে এতিমের মতন রেখেছে, আমার খুব কষ্ট লেগেছে।
ওর মা এতিমের মতো রেখেছে। কেন এতিমের মতো রেখেছে?
ও ওদিকে চলে যায় এর জন্য গেট আট গেট তালা দিয়ে রাখতো।
গেট তালা দিয়ে রাখতো। ওই যে তোমরা তো তাকে নিয়ে যাও বাইরে, এই জন্য তো গেট তালা দিয়ে রাখতো।
অনেক দূর নানা বাড়িতে হ্যাঁ হাঁটে নিয়ে
হ্যাঁ, এই ছোট্ট একটা বাচ্চারে তোমরা মাস্তান বানিয়ে ফেলতেছো। দেবো শাস্তি দেবো।
না,
আর কি করছো?
আর কিছু করেনি,
মারও একদিন গাড়ি নিয়েছে বলে ফেলেছিল।
আমার ট্রাকের নিচে ভালো দিয়েছিলাম।
গাড়ির নিচে নাকি?
আমি আমি রাস্তা দিয়ে যেতাম বাড়িতে।
কিরে সত্যনি কথা?
আমি ফেলেছি না,
কে ফেলছে?
ছয়জন ফেলেছে।
এই ছয়জন।
হুম।
আচ্ছা, এই পরিবারে আর কার কার ক্ষতি করছো তোমরা এই জমাটবদ্ধ ভাবে?
এ পরিবারের আর কেউ কেন
হুম, তার বাবারে কোনো ক্ষতি করে নাই?
না।
মারে
ওর মা অনেক ভুল করেছে, এর জন্য
কিছু ক্ষতি করছো? কি ভুল করেছে?
আমি ওর মা মারে, ওর মা মারে, অনেক মারে ওর মা।
আমার শরীর ভালো থাকে, আমি ডাক্তার যাইতেছি, এত ডাক্তার যাইতেছে, মনে করো আমার সব অসুস্থ না।
এই ওর মায়ের শরীরে যত তোমরা বিষ ব্যথা জাদুর গিট বান নজর দিয়েছো সবগুলা কাইটা দাও, এই মুহূর্তে কাইটা দাও, কাইটা দাও বলছি। কাটতেছ?
হুম,
হাত বলে কাইটা দাও, শরীরে হাত বলে কাইটা দাও। কাটো কাটো, হ্যাঁ সব কাটো কাটো, সব কাইটা দাও।
কাটতে দিছি।
হুম, এই ছেলের শরীরে যতগুলো জাদুর গিট বান কুফরির প্রভাব বদনজর দিয়েছে সবগুলো কাইটা দাও, বিষ ব্যথা সব কাইটা দাও, তোমাদের নষ্টগুলো তোমরা কাইটা দাও তাড়াতাড়ি, দেরি করা যাবে না, মাথা থেকে পা পর্যন্ত।
এক ছোট ভাই হুজুর পরশু দিকে পনেরো দিন একটা মাইরে এসেছিল, গলা চিপা কবর হয়ে দিয়েছিল।
কবরে নিয়ে ভাঙা কবরে নিয়ে আমরা দিছি।
এটা করছিল কেন?
এটা আমি করেছি না,
কে করছে?
ওই ছয়জনই করেছে।
ওই ছয়জনই।
কবরের মাটি উড়ে হুজুর আসলা দিয়া সারা মনে ইয়ে করে দিয়ে আবার ঠিকই গেছে।
হুম, তাড়াতাড়ি কাটো।
পরে লাফ দিয়ে উষ্টা মানুষের মনে করো কি তারপর কি ধরতে যেতে পারে না।
কেটে দিয়েছি।
কেটে দিয়েছো। এখন শোনো, আমার কথা ভালো করে বুঝো, মনোযোগের সাথে বুঝো, কান দিয়ে শোনো, মন দিয়ে শোনো।
হুম হুম
তুমি একজন আর ওদের ছয়জনকে তুমি দোষারোপ করতেছো, তাই তো?
আমি
আমরা কিন্তু তোমাদের সাতজনকে পেয়েছি তার শরীরে, ঠিক কিনা?
হুম
সাতজনকে পেয়েছি। তোমাকে একা আমরা বাঁচাইয়া রাখতে পারবো না। তুমি আখেরাতে চইলা যাবা, আল্লাহর বিধান অনুযায়ী তুমি সেখানে যা যা তোমার প্রতিদান যেটা পাওয়ার সেটা পাইবা আল্লাহর কাছ থেকে। পুরস্কার পাইলে পুরস্কার, তিরস্কার পাইলে তিরস্কার। কিন্তু এখন তোমাকে আমরা বাঁচাইয়া রাখতে পারবো না, কারণ সাপ মাইরা বিষ রাখতে নাই, ঠিক আছে না?
তা তুই আমাকে বাঁচিয়ে রাখ, আমি ওকে খেয়াল রাখবো।
না, আবার তুই দেখে আমারে তুই বে তুই করে কথা বলস, তোর কি ছোট আমি কি মনে হয়? কথা বল, তোর কি ছোট? আমার বন্দিশালায় আবদ্ধ তাইকে আবার আমাকে তুই বে তুই করস? তোর তো সাহস অনেক রে। তোকে বাঁচাইয়া রাখবো কেন? তুই মাস্তানি করবে তার সাথে এসে নাকি? কেন বাঁচাইয়া রাখবো তোকে? কথা ক, কেন বাঁচিয়ে রাখবো?
আপনি আমাকে মেরে ফেলবেন?
হ্যাঁ, মরার আগে কিছু বলবে?
আমার কিছু বলার আছে।
কি বলার আছে?
তুই ওর সব আবদার মেনে রাখ, ওদেরকে বলে দে সব আবদার মেনে রাখতে,
হ্যাঁ বল।
ওকে কোনো কষ্ট না দিতে।
ওকে কষ্ট দেওয়া যাবে না, ঠিক আছে, কষ্ট দিবে না, দিবেন?
না।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা দুই।
দুই নম্বর, ওকে যেমন কেউ না মারে।
হ্যাঁ, কেউ যেন তারে না মারে, ঠিক আছে, ঠিক আছে।
তিন নম্বর,
জিনের আত্মা কষ্ট পাইবে পরে।
তিন নম্বর, গলার আগে ছুরিটা লাগানোর আগে বিসমিল্লাহ বলে আমার এই একটা কেটে দিবি।
কোন জায়গাটা?
তুইও এভাবে কেটে নিবি,
বিসমিল্লাহ বলে কেটে নিব, ঠিক আছে।
গলাত লাগিয়ে নয়।
গলায় না লাগিয়ে কেটে নিব, আচ্ছা ঠিক আছে।
হুম।
তিন,
তিন নম্বর বল ওকে, চার নম্বর বল ওকে জিন করে কেউ না ডাকতে, ওকে সবাই জিন করে ডাকে।
এটাই তো তিন। চার নাম্বার বল। হ্যাঁ হ্যাঁ, ওরে জিন করে ডাকে কেন?
এর জন্যে আমরা আসি ভোর করি। ওকে জিন জিন করে একজন ডাকে ওর বাইরে।
কি রে ভাই,
স্কুলে ঝগড়া লাগলে সব দুজন বাইরে জট লাগে তো, জট লাগলে
একদম আড্ডে ব্যাঙ্গার ওই দেশ শুকাইয়া দিবেন, আর এরকম কেউ করলে। হ্যাঁ, এরপরে পাঁচ,
পাঁচ নম্বর, ওর বাপের জন্য দোয়া চাই,
ওর বাপের জন্য।
ওরা ওজন মরলে আল্লাহ জান্নাতবাসী করে।
হ্যাঁ,
ওর বাপের জন্য দোয়া করি যে ওর বাপে হায়াতে বরকত দান, মরলে জান্নাতবাসী হোক।
আমিন আমিন। আচ্ছা, আর আর কিছু আছে?
না,
ঠিক আছে, তাহলে তো তুমি তাদের কল্যাণকামী, তুমি তাদের কল্যাণই চাচ্ছ। তোমাকে তো আমরা বাঁচাইয়ে রাখতে পারতাম, কিন্তু সমস্যাটা হচ্ছে তো তুমি আবার তার শরীরে আসবা, আবার উল্টাপাল্টা করবা, এই জন্য তো ঝামেলা সমস্যা।
আমি উল্টা পাল্টা করি না।
আপনার কোন জায়গাতে আসছেন?
ব্রাহ্মণবাড়িয়া ব্রাহ্মণবাড়িয়া
হ্যাঁ কি হ্যাঁ কি কইতাছে
ব্রাহ্মণবাড়ি। এখন কি করবো, তার আগে কি রাখা যায় বাকি ছয়টারে মাইরা?
আমি বাকি বাকি সোয়েটার
বারবার আসে, বইলা যা কিন্তু আবার আসে।
হ্যাঁ,
আমার আমি ওর সাথে কথা বলছি,
না, এটা হুজুর জিগান না, নামটা জিগান না, না হুজুর এটা এটা কোনটা জিগান না, একটা ছোট একটা
না না, এই আপনাকে ওদেরকে তো মারেন নাই কখনো।
এটা বড়টা
ভাই আছে রসু রোস
হ্যাঁ, তোর নাম কি?
রসিমন
রোস হয় রোস হয় ডিস্ট্রিক্ট
আরে বাবা, আপনারা কথা বলেন কেন? শুনেন, সত্য বললাম তাহলে। নাম কি?
রসমু রসমু রসমু
হ্যাঁ, কি?
রসু।
রসুমো।
অনেক সময় এটা এইটা করতে পারে না, মানে আমার একবার কথা দেওয়া গেছে গেছে তো
এই রসুমো কি এরে মানমুনি ওদের সাথে?
না, হ্যাঁ হ্যাঁ এটা তো ক্ষতি করে না, আসে না আর কি, এর ভাই আসে,
আসে বারে আসে, এসে বইলা যা, মিথ্যা কথা বলতে দিন আমার সাথে হয়েছে আর আট মনে হয় তারপরে আসে।
রসুমোটা
হম, যেটা বলতেছে ওইটা একদিন বলছিল শুক্রবার আসবে, আমার বলছিল আইসা মামুর কাছে কি দিয়ে দেবো আর একটা আসবে, কিন্তু আসে না শুক্রবার, বলছিল আমার ওদা করছিল শুক্রবার আমার।
এটা মসজিদে থাকে আর কি, যেটা কইতাছে ওই রসুম হ্যাঁ হেলার লোক আলাদা থাকে।
কি কর্ম? না জবাই দিয়ে দেই, সবগুলাই
হ্যাঁ
জবাই দিয়ে দেন,
জবাই দেবো না ছয়টা জবাই দেবো বলেন?
এখন মনে করেন রোজ হ্যাঁ
জবাই দিয়ে দেন, জবাই দিয়ে দেন সবাই ভালো মাথা খারাপ হয়ে যাবে। আমি ঝামেলা করবো, এটা মিথ্যা কথা বলে আমার আসছে তারপর
কিরে, তোদের তোদের বিশ্বাস করে না কেন ওনারা? এই দেখি দেখি, এদিকে দেখি দেখি, এটা বোতলটা বের করেন তো,
জিনিসটা শুক্রবার বলছিল আসবে,
তেলের বোতলে নোংরা করে পানি,
দেখি দেখি, এদিকে সামনে আনেন। এইটা পানিটা তো গুলা পানি, এই যে
ওদের
তেলের বোতলে পানি, তেলের বোতলে বলে
ময়লা পানি।
এই কালার বানিয়েছে
পানি, এটা খাওয়া না খাওয়া
হুজুর আপনি জিগান হ্যাঁ কোনো ডিস্টার্ব করবো নাকি?
কি মানুষ রে বাবা, হ্যাঁ এমন করেন কে? হুম, আচ্ছা, হ্যাঁ,
জিগান হ্যাঁ ছয় সাতজন না, সাতজনের থেকে ইয়া প্রথম এটা ছয়টা যেটা ধরে না, এটা ধরলে রসু ধরলে তখন এটা ডাক দিলে এটা আয় আর কি, মানে এটা আর এটা লোক হিট লোক তা না মসজিদে তা না।
এত কিছু আমার মাথায় ঢোকে না। এখন সাতজন মারবো না ছয়জন মারবো সেটা বলেন। সাতজনে মারবো, ঠিক আছে। আর কিছু বলবা?
বলার আছে।
বলো।
ওদেরকে বলে দে ওর খেয়াল রাখতে, ওর ওর কোনো ক্ষতিগ্রস্ত না হতে।
ঠিক আছে, সবই আমরা বলে দেব। ঠিক আছে,
আর আমি বলেছি ছুরিটা তুই ছুরিটা আপনি এখানে লাগাবেন না, গলার ভিতরে লাগান না লাগিয়ে এ অদৃশ্য।
ঠিক আছে, আমি আমার পদ্ধতিতে করব, এটা নিয়ে টেনশন করে না। এদিকে এদিকে। আল্লাহ আল্লাহ আকবার বলেন। জবাই হয়ে গেছে, জবাই হয়ে গেছে। উঠান। হ্যাঁ, সে নিজে নিজে উঠবেন, তো উঠানো লাগবে না। তাকাও। কি নাম তোমার?
সুলতান।
সুলতান, সুলতান মনসুর বা সুলতান সালাউদ্দিন। শুধু সুলতান নেই, সুলতান মিয়া। সুলতানের সাথে আরেকটা কিছু লাগাইতেন। যাক, তোমার বাবার নাম কি?
আব্দুল রউফ।
আব্দুর রউফ। মায়ের নাম?
রিমা আক্তার।
বাসা কোথায়?
দুর্গাপুর।
ব্রাহ্মণবাড়িয়া দুর্গাপুর না নেত্রকোনা দুর্গাপুর?
হুম, দুর্গাপুর।
এটা ব্রাহ্মণবাড়িয়া, নেত্রকোনা আছে দুর্গাপুর, আখাউড়া।
ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া
ওকে ওকে, ঠিক আছে।
বিভিন্ন করে
হ্যাঁ হ্যাঁ। তো লিচু নিয়ে আসলেন না বিজয়নগর?
লিচুর পাশে লিচু আর নাই তো, শেষ হয়ে শেষ হয়ে গেছে।
নাইনি? আহা, বললাম আর কি, এখন তো জানি লেচু যে নাই।
না, আমি আরেকদিন দেখছি আপনি আরেকজনকে বলছেন আমার
চোখ বন্ধ করেন। আমরা লিচু খাওয়ার জন্য আপনার বিজয়নগরে গেছিলাম, গাড়িতে লিচু নিয়ে আসছি।
মানে লিচু সবচেয়ে বেশি লিচু, লিচু
প্রতি বছরই যাই লেচু সিজনে, কমপক্ষে দুই দিন যাওয়া হয়।
যাই
হ্যাঁ, দেখো লাশ কয়টা, দেখো গণ
লস সাতটা।
কয়টা, জোরে এখন না সুবহানাল্লাহ।
সাতটা।
তুতু দেন নিচের দিকে আগুন ধরে যাবে। দাও,
ভাইয়া ভাইয়া।
আগুন ধরছে কম না বেশি?
হুম, বেশি।
আলহামদুলিল্লাহ বলেন না। আগুনে ফুইরা ছাই হয়ে গেলে বলবেন। আপনার বাচ্চা শয়তান জিন থেকে মুক্ত, আপনি খুশি না বেজার?
আলহামদুলিল্লাহ খুশি।
যে কথাগুলা বইলা গেছে।